কোনো উইকেট ছাড়াই বছরটা শেষ করতে হলো। দুই হাজার বাইশের শেষে এমনই একটা Facebook স্ট্যাটাসের দেখা মিলেছিল লিটন দাসের অফিসিয়াল Facebook পেজে। ইন্টারন্যাশনাল ক্রিকেটে উইকেটের ঘরে অঙ্ক বসানো তো হয়নি, লিটনের পর আর বলই হাতে নেননি। তবুও মাঝে মাঝেই অনুশীলনে বল হাতে নেন, মাঝে মাঝে তো সৌম্যদের এভাবে বিটও করেন। এই গল্পের প্রোটাগনিস্ট অবশ্য লিটন না, তার বোলিংও না, বরং এলকেডির বলে যিনি বিট হয়েছেন সেই সৌম্য সরকার, অলরাউন্ডার সৌম্য। লিটন চট্টগ্রামে লাল বলের প্রস্তুতি ক্যাম্পে। পাকিস্তান সিরিজের প্রস্তুতি ক্যাম্পের প্রথম দিনের অনুশীলনে সৌম্যও ছিলেন। ইনডোরে ব্যাটিংয়ের সঙ্গে জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে সবার সাথে ফিটনেসের কাজ করেছেন। সবকিছু ঠিকঠাক থাকলে খেলবেন উনত্রিশ তারিখ থেকে শুরু হতে যাওয়া তিন দিনের অনুশীলন ম্যাচও। প্রশ্ন ছুটতে পারেন, এই ক্যাম্পে বাহাতি সৌম্য কি করেন? সবশেষ টেস্ট ম্যাচ যিনি খেলেছেন বছর তিন আগে। এই ক্যাম্পে থাকা মানে ক্রিকেটারদের তো টেস্টের ভাবনায় রাখা। তবে কি দলের বিশেষ করে হেড কোচের চাওয়াতেই এই ক্যাম্পে সৌম্য? চান্দিকা হাথুরুসিংহের পছন্দের তালিকায় সৌম্যর নামটা সবার উপরে। এই তথ্য এখন তো আর ওপেন সিক্রেটও না, পুরোটাই ওপেন। হাথুরুর পছন্দেই হোক কিংবা অন্য যে কারণেই, সৌম্য যোগ্য হিসেবেই দলে জায়গা ডিজার্ভ করেন। আঁতকে উঠবেন না, বাস্তবতা বলছে ছয় ম্যাচে আটচল্লিশ গড়ে চারশো ছত্রিশ রান করে সতেরো উইকেট নিয়ে শেষ হওয়া ঘরোয়া ক্রিকেট মৌসুমের এনসিএলের সেরা অলরাউন্ডারের নামটা যে সৌম্যই। আরেকটা কারণ উইকেট। পাকিস্তানের উইকেট ব্যাটিং ফ্রেন্ডলি, অমন ফ্ল্যাট ট্র্যাকে সৌম্য ইফেক্টিভ হতে পারেন। ব্যাটিংয়ের জন্য ভালো দেশগুলোতে বরাবরই সৌম্য ভালো করেছেন। এই যেমন ইন্ডিয়ায় তার টেস্ট গড় সাড়ে আটাশ, শ্রীলঙ্কায় উনপঞ্চাশ, নিউজিল্যান্ডে তিপ্পান্ন, ক্যারিয়ার বেস্ট একশো উনপঞ্চাশও সেখানেই।
স্বাস্থ্যকর অল টাইম বান সব সময়। All time healthy life.
Test ক্রিকেটে প্রতিটা দলই এখন লোয়ার অর্ডারে এমন একজন ব্যাটারকে খেলায় যার দ্রুত গতিতে রান তোলার সামর্থ্য আছে। ভিন্ন কিছু চেষ্টার জন্য জাতীয় দল টিম ম্যানেজমেন্ট চাইলেই সেই রোলে সৌম্যকে খেলাতেই পারে। চট্টগ্রাম থেকে আফনান পিয়াল, অলরাউন্ডার।